নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি খুব অল্প সময়ে আর সহজে তৈরি করে নেওয়া যায় আমরা একটা গজা তৈরি করে শেয়ার করছি। এই গজাটা আমরা কখনো বা মেলা থেকে, কখনো বা দোকান থেকে কিনে খাই। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে গজাটা তৈরি করছি।
আমি এই গজাটা তৈরি করার জন্য এক বাটি ময়দা নিয়েছি। ময়দাটা ছেঁকে নিতে হবে। এই এক বাটি ময়দা দিয়ে কিন্তু অনেকগুলো গজা তৈরি হবে। আটা, ময়দা সব জিনিস দিয়ে খাবারটা তৈরি করার আগে ছেঁকে নিতে হয়। এবার আমি অল্প একটু মৌরি নিয়েছি। এই মৌরিটা হাতে ডলে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব। দিচ্ছি অল্প একটু নুন, অল্প করে একটু বেকিং সোডা। আমি কিন্তু বেকিং সোডা দিচ্ছি, বেকিং পাউডার দিচ্ছি না। আর দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। আপনারা ঘিয়ের পরিবর্তে সাদা তেলও দিতে পারেন, তবে ঘি দিলে খেতে বেশি ভালো হবে। এবার ময়দাটা ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। ময়দাটা যত ভালো ময়াম দেওয়া হবে গজাগুলো খেতে কিন্তু তত ভালো হবে। আমি বেশ কিছুক্ষণ ধরে ময়াম দিয়ে নিয়েছি। এই দেখুন, হাতের মধ্যে মুঠো করলে একেবারে মুঠো হয়ে যাচ্ছে, আর ভেঙে দিলে ঝুরঝুর করে পড়ে যাচ্ছে। তো এতে বোঝা যাবে যে ময়দাটা ময়াম দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। একটু টাইট do তৈরি করব, একেবারে নরম ডো তৈরি করব না। যেন জলটা খুব আস্তে আস্তে অল্প করে করে দিতে হবে। এই ডোটা কিন্তু বেশিক্ষণ ধরে মাখানোর প্রয়োজন নেই, চার পাঁচ মিনিটের মতো মাখিয়ে নিলেই হয়ে যাবে। আমার ডোটা মাখানো হয়ে গেছে। এবার একটা প্লেট দিয়ে ঢেকে রাখছি। এবার একটা চিনির শিরা তৈরি করে নিতে হবে। এক বাটি ময়দা দিয়ে গজা তৈরি করার জন্য এক বাটি চিনি আর হাফ বাটি জল দিয়ে শিরা তৈরি করে নিলেই শিরাটা তৈরি হয়ে যাবে। আমার ঘরে আগে থেকে কিছু চিনি গুঁড়ো করা ছিল, আমি সেই গুঁড়ো চিনিগুলো দিয়ে দিচ্ছি, তাহলে কাজে লেগে যাবে চিনির গুঁড়োটা। পরিমাণ চিনির গুঁড়ো দিলাম, তার অর্ধেক পরিমাণ জল দিলাম। চিনির দানাগুলো কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দেখুন বেশ পাতলা হয়ে গেছে। এই গজাগুলো তৈরি করার জন্য খুব ঘন শিরার প্রয়োজন নেই, পাতলা আঠালো শিরা তৈরি করলেই হয়ে যাবে। এবার এই চিনির রসের মধ্যে আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, তাহলে চিনির রসটা যখন নামিয়ে রাখবো তখন জমে যাবে না।
চিনির শিরাটা আমার তৈরি হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। আমি যে ডোটা ঢেকে রেখেছিলাম সেটা ঢাকনাটা খুলে নিচ্ছি। আবার দু এক মিনিটের মতো এই ডোটাকে মাখিয়ে নিচ্ছি। এই গজাগুলো বানানো খুব সহজ আর খুব তাড়াতাড়ি তৈরি করা যায়। এবার ডোটা নিয়ে আমি একটা মোটা বড় রুটির মতো বেলে নিচ্ছি। আমি বড় করে একটা মোটা রুটি তৈরি করে নিয়েছি। এই দেখুন রুটিটা এরকম মোটা হয়েছে। এবার রুটিটার চারপাশ থেকে আমি সরু করে কেটে নিচ্ছি। এবার গজাগুলো যে যেমন সাইজের তৈরি করবেন সেই সাইজ অনুযায়ী কেটে নেবেন। আমি এইখান থেকে কেটে নিচ্ছি, তিনটে ভাগ করে নিচ্ছি। আর এই পাশ থেকেও আমি সরু সরু করে গজাগুলোকে কেটে নিয়ে নিচ্ছি। মোটা মোটা যে গজাগুলো তৈরি হয় সেই গজাগুলোই তৈরি করব। এবার এগুলো আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। রুটিটার আর চারপাশ থেকে কেটে যেটা আমি বাদ দিয়েছিলাম সেটা একটুখানি লম্বা করে বেলে নিচ্ছি। আর এটাকেও আমি দুটো পিস করে নিচ্ছি। এবার এই গজাগুলো সাদা তেলে ভেজে নিতে হবে। গ্যাসে কড়াইটা বসিয়ে গরম করে নিয়েছি। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা মাঝারিভাবে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে গজাগুলো আমি ভেজে নিচ্ছি। কয়েকটা গজা একসঙ্গে দিয়ে ভাজা যাবে। আমি পাঁচটা গজা একসঙ্গে ভেজে নিচ্ছি। গজাগুলো তেলের মধ্যে একটুখানি সময় ভাজার পরে দেখুন ফুলে উঠেছে কতটা, বেশ মোটা মোটা হয়েছে আর একটা লেয়ার তৈরি হয়েছে কিন্তু গজাগুলোর মধ্যে। বেশি মিহি করে মাখানো হয়নি, শক্ত করে ডোটা মাখানো হয়েছিল, এই জন্য একটা লেয়ারের মতো ভাজ এসছে। গজাগুলো একটু লালচে রং করে ভেজে নিতে হবে আর জালটা এই সময় কমিয়ে দিতে হবে, যাতে নাকি আস্তে আস্তে গজাগুলো ভাজা হয় আর ভেতরের অংশগুলো তাহলে ভাজা হয়ে যাবে। আর না হলে কিন্তু ওপরে লাল হয়ে ভাজা হবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। এবার এই গজাগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।
একইভাবে আমি বাকি গজাগুলো ভেজে নিচ্ছি। সবগুলো গজাই আমি সোনালি রং ধরিয়ে ভেজে নিয়েছি। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার গজাগুলো আমি তুলে নিচ্ছি। আমি যে চিনির শিরাটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু এখন অনেকটা ঠান্ডা হয়ে গেছে, আর এটাকে গরম করার কোনো প্রয়োজন নেই। আর আমি লেবুর রস দিয়েছিলাম বলে কিন্তু শিরাটা জমাট বেঁধেনি। দেখুন এরকম পাতলা পাতলা আঠালো শিরা তৈরি হয়েছে। এবার এই গজাগুলো আমি এই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার শিরার মধ্যে কিছুক্ষণ ডুবিয়ে রাখতে হবে গজাগুলো। গজাগুলো আমি পাঁচ মিনিট চিনি রসের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। এবার এই গজাগুলো আমি তুলে এনেছি। এই গজা তৈরি করতে কিন্তু খুব সময় লাগে না। আমি পনেরো মিনিট সময় হাতে নিয়ে নেমেছিলাম, তো পনেরো মিনিটের মধ্যে কিন্তু গজাগুলো তৈরি হয়ে গেছে। গজাগুলো চিনির রসে ডুবিয়ে নিয়েছি। গজাগুলো এখন একেবারে ঠান্ডা হয়ে গেছে। আর দেখুন দেখতে এরকম হয়েছে। এরকম গজা কিন্তু আমরা অনেক সময় দোকান থেকে বা মেলা থেকে কিনে খাই। আপনারা দেখতে পেলেন আমি গজাগুলো কীভাবে তৈরি করলাম। আপনারাও একদিন এরকম গজা তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।